এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আমরা সবসময় রমজানের দিন একটা আসার সময় আমাদের রান্না করি। সৌদি আরবেও এভাবে মানে দোকানে মানুষরা খায়, হয়তো একদিন ক্যাপসা রান্না করি সৌদি, একদিন বিরিয়ানি করি, একদিন খিচুড়ি করি। খিচুড়ি আমি রাইস কুকারে রান্না করব। যে রাইস কুকারে রান্না করব, কেমনে রান্না করি, এই যে চাল চাল ভিজিয়ে রেখেছিলাম, চাল নরম হয়েছে, মরিচ মরিচ গুঁড়া, হলুদ, ধনিয়া, জিরা, মিক্সড মশলা, এলাচি, দারচিনি, এলাচি দারচিনি, তারপরে আদা রসুন কাঁচামরিচ দিয়ে আবার এই যে ডাল দিচ্ছি, পেঁয়াজ দিলাম, দিয়ে মাখাবো। এভাবে মাখিয়ে একটু তেল দিব, দিয়ে আমার আর লবণ দিলাম, আর বেরেস্তার তেল ছিল, পেঁয়াজ বেরেস্তা করেছিলাম, এটা দিয়ে দিচ্ছি। এবার দিয়ে মেখে রাইস কুকারে বসা দেবেন। মজা, অনেক মজা লাগে, সহজভাবে হয়ে গেল। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে রাইস কুকারে বসা দেবেন। এখন পর্যাপ্ত যতটুকু পানি দরকার, দুই কাপ দুই পট চাল দিয়েছি, চার কট চার পট পানি দিব, ডাবল পানি। বিসমিল্লাহির রহমানির রহিম। এই যে চার কটটা পানি দিলাম। রোজার দিন সহজভাবে বসায় দেওয়া ভালো এভাবে, কিন্তু সেই এর মধ্যে মজা লাগে, খিচুড়ির মধ্যে মজা লাগে। এখন বসায় দিব, কুকারে বসাইছি, এখন স্টিমটা বসায় দিলাম। রোজার দিনে তো নামাজ আছে, কোরআন শরীফ পড়া আছে, এভাবে সহজ পদ্ধতিতে সহজভাবে বসায় দিলে ওই ওই বাগার দিয়ে যেমনি বসায় সেই রকমই স্বাদ লাগে। কুকারে খিচুড়ি বসালাম, আর এখন দেশি মুরগি রান্না করব খিচুড়ির সাথে খাওয়ার জন্য। একটু টমেটো দিলাম, এই যে এটা আমাদের ফার্মের মুরগি, এখানে দেশি মুরগি রান্না করব খিচুড়ির সাথে খাওয়ার জন্য। টমেটো দিলাম, আর এটা হলো পেঁয়াজ বাটা, রসুন, আদা, মিক্সড মশলা, মরিচ গুঁড়া, জিরা, হলুদ, ধনিয়া পাতা, দারচিনি দিলাম, তেল দিলাম, এখানে এলাচি, ওই যে ফ্রোজেন করে রেখেছিলাম টমেটো, টমেটোটা দিব। দিলাম, এখানে পেঁয়াজটা দিলাম, পেঁয়াজ, এখানে সব মশলা একসাথে ঢেলে দিলাম।
মুরগিটা দিব, বিসমিল্লাহ। মুরগি ঢেলে দিলাম, মশলা কষিয়ে নিচ্ছি। তরকারিটা কষিয়ে নিলাম। মুরগিটা দেশি মুরগি ফার্মে, আমাদের ফার্মের মুরগিগুলি সব জবাই করে ফেললাম, সুন্দর কষিয়ে নিলাম। দেশি মুরগি অনেক শক্ত, এই জন্য একটু ঝোল দিয়ে প্রেশার কুকারে দিয়ে দিব। কষিয়ে নিলাম এখন, বিসমিল্লাহ। প্রেশার কুকারে দিলে তাড়াতাড়ি হয়ে যাবে, সিদ্ধ হবে। মানে অনেক শক্ত, এই দেশে মুরগি খাওয়া যায় না, শক্ত। আমার খিচুড়ি রান্না হয়ে গেছে। আর এই যে মুরগি, দেশি মুরগি সালাদ, এগুলো দোকানে পাঠাবো। দোকানে আমার ভাইয়েরা আছে, কর্মচারী আছে। ওরা এই যে এখন বাজে কটা, দশটা, সাড়ে দশটা বাজতেছে। সৌদি আরবে সারা রাত ভর কাজ করা হয়। সেহরি খাইয়া ঘুমাবো, গরমের দেশ তো, উঠবো দুইটা তিনটা, কেউ চারটা, এবার বেশি কাজ থাকলে একটা সময় উঠা যায় দুপুরবেলা। দিনে ঘুমায়, রাত্রে কাজ করে, অফিস আদালত সব খোলা থাকে। এই যে এখন আমি এগুলা দোকানে মানুষে খাবে, এদিকে রেখে দেব। এই যে আমাদের সৌদি আরবে এই এই কাগজে বসে বসে খাবে, সব সৌদিরাই সুপ্রার মধ্যে বসে খায়। এটা হলো পলিথিন।